হ্যাঁ তাজমুল নাজমুল, তোমাদের এই পাগলামির জন্য গোটা মুসলমান সমাজ অসম্মানিত হবে কেন? উত্তর দাও। এটা পশ্চিমবঙ্গ না এটা ইরান না আফগানিস্তান? এটা ঠিক করো। তৃণমূল ঘনিষ্ঠ হলে তবে সে দুধেল গাই, সে শক্তিশালী। অন্য কারো ঘনিষ্ঠ হলে যতই তার পাওয়ার থাকুক সে দুর্বল। তো তাজিমুল কি সব মূল আছে না, আরে মূল তো ভর্তি, সে নাকি প্রেম করতে দেবে না। যুবক যুবতীদের কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, বেচারি একটু প্রেম করছে মাত্র, তার জন্য বলছে না আমরা আরবের ওই পাথর মেরে শরীয়তি আইন, আরাবুল তাজমুল খাইরুল, কি চলছে বাংলায়? তোর এত বড় সাহস, তুই আমাদের রাজত্বে বিজেপি করবি? তোকে ল্যাংটো করে দেবো, তোর হিজাব দিদির মাথায় থাকবে, তুই থাকবি ল্যাংটো, তোকে দৌড় কাটাবো, তুই এক কিলোমিটার ল্যাংটো দৌড়বি। তাহলে মণিপুরে যে পাপটা হবে সেটা মালদাতে হবে, কোচবিহার হবে, এটা উত্তর।
আগে পদত্যাগ করুক গুজরাটের মুখ্যমন্ত্রীর, যিনি ধর্ষণ কেসে কনভিকশন হওয়ার পরেও গুজরাট সরকার তাদের মালা পরিয়ে বার করেছে, তার স্বাস্থ্য হবে। সেকেন্ড পদত্যাগ করতে হবে অমিত শাহকে, যার এনাকে হুন্ডনে গুজরাটের ওই কেস হয়েছিল। হাতরাসের কেসে আগে যোগী আদিত্যনাথকে পদত্যাগ করতে হবে। কত পদত্যাগ করবে বিজেপি? বাবার ক্ষমতা আছে পদত্যাগ করবে? মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় সহ্য করেন না, অন্যায় করেন না।
যোগী আদিত্যনাথ তো খারাপ লোক, যোগী আদিত্যনাথ খারাপ লোক, তাই তো? তো মাননীয় তো ভালো মানুষ, তা খারাপ লোককে এর সাথে কম্পেয়ার করছে কেন? তুমি খারাপ কাজ করিয়াছ, আমিও খারাপ কাজ করিব। তুমি বুলডোজার বাবা, আমি বুলডোজার দিদি। কি ভাই, এ কি সব চলছে আর কি? মানে কেউ যদি খারাপ কাজ করে আমি সেটা করব, আমি ওটা উদাহরণ করব? এটা কোনো কাজের কথা হলো? হাতরাস অন্য রাজ্যের কথা, আমি যদি বাংলাতে হাতরস খুঁজে পেয়ে যাই তাহলে আর হাতরস নিয়ে কেন এত নড়াচড়া করবো বলুন? তাকে ঘর সামলাবো তো। আপনার ছেলে মদতাড়ি খায়, গাছে উঠে দেই দেই করে নাচে, আপনি আপনার ছেলেকে ঠিকঠাক করবেন না ওপাড়ার নন্টুর বাচ্চাকে ঠিকঠাক করতে যাবেন? ওপাড়ার নন্টু, মিন্টু, পিন্টুর বাচ্চাকে আপনার দায়িত্ব আগে ক্লিয়ার করুন। আগে নিজের পিতা পিতা আপনি পিতা, আপনার দায়িত্ব আগে ক্লিয়ার করুন। আপনি নিজের বাচ্চাকে ঠিক না করে ওরে আমার বাচ্চা মদতাড়ি খায় খাক, ওই ওই পন্টুর পল্টুর বাচ্চা না খায়। কি দায়িত্বশীল পিতা! কি যাদের প্লাস্টিকের, যাদের পলিথিনের দোকান সেটা ভাঙা হবে, যাদের পাকা দোকান ওটা ভাঙা হবে না, যাদের দোকানে অবৈধভাবে এসি আছে ওটা ভাঙা যাবে না। তাহলে বাংলায় নতুন শিল্প, যে শিল্পের চাবিকাঠি কার হাতে আছে? শান্তনু সেনের হাতে। কিসের শিল্প? প্যান্ট খুলে দাও শিল্প।
বলছে রীতিমতো আরো একটা বিরোধী দলনেতা ভিডিও টুইট করেছেন, কি সেই ভিডিওতে আছে নৃশংস, আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারবো না, আবছা করে দেখাবো। সেখানে একটা মহিলাকে পুরুষকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে গিয়ে একটা ঘরে প্রহার করা হচ্ছে, রীতিমতো দেখা যাচ্ছে।
নারকীয়ভাবে অত্যাচার, এই জেসিবির ঘটনা আবার একটা এপিসোড টু বলে দিয়েছেন তিনি। আমার সঙ্গে রয়েছেন কাজী মাসুম আক্তার, পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ, কথা বলবো। বলছে এই বর্বরতা, এই পৈশাচিক চিত্র নাকি শরীয়ত আইন মোতাবেক এরকম হচ্ছে?
একটা জনজাতি জনগোষ্ঠী আর কত অসম্মানিত হলে, আর কত খেলাধুলা হলে তাদের নিয়ে, তারপরে তাদের চেতনা হবে না। আমি বিস্মিত, আমি ক্লান্ত, আমি বিধ্বস্ত। আচ্ছা, এরা চাইছেটা কি? এরা চাইছে সমাজের লোক সব ঘৃণা করুক। শরীয়তি আইন আছে, মধ্যযুগের আইন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আমরা দেখেছি আইনটা বলবৎ হতে। ইসলামিক দেশগুলোতে ওটা বলবৎ হয়েও বটে। আমি ভালো মন্দ যাচ্ছি না, কিন্তু ভারতবর্ষের যে ফৌজদারি আইন বিধি, ভারতবর্ষ ভারতীয় ফৌজদারি বিধি অনুযায়ী চলে। তাহলে কি আমরা সংবিধানটা মানি না? আর আইন হাতে তুলে নেওয়াটা কি কোনো যোগ্যতা? হ্যাঁ, আমরা জানি অনুব্রতরা শিখিয়ে দিয়েছে আইন কেউ হাতে তুলে নিতে, বোম মারো, পুলিশের মাথায় বোম মারো। আর ফিরহাদ হাকিম বলেছে কিনা জানি না, কিন্তু মাঝে একটা মহিলারা বলছিলেন যে তাদের কাছে তোলা আদায় করতে গেলে যেন তাদেরকে, তারা যেন পুলিশকে মারে। যদিও এটা আমি জানি না, ফিরহাদ হাকিম গলার মুখ দিয়ে শুনিনি, তবে অনুব্রতের মুখ দিয়ে শুনেছি। তাহলে উপর মহলে যদি এই থাকে, তাহলে নিচের মহলে কি হবে?
রীতিমতো দেখা যাচ্ছে যে যে ঘটনা, এই যে পৈশাচিক ঘটনা, আপনি এইটাকে কিভাবে দেখছেন? বলছি জেসিবি তাজিমুল, তিনি তৃণমূল ঘনিষ্ঠ।
দেখুন, তৃণমূল ঘনিষ্ঠ হলে তবে সে দুধেল গাই, সে শক্তিশালী। অন্য কারো ঘনিষ্ঠ হলে যতই তার পাওয়ার থাকুক, সে দুর্বল। তো তাজিমুল কি সব মূল আছে না, আরে মূল তো ভর্তি। আরাবুল তাজিমুল, আরাবুলকে আর ভাল লাগছে না, আরাবুল কালেকশনটা ঠিক করতে পারছে না, আর তাজা তরুণ নেই। আরাবুল নাকি ওই খাইরুলের ওই প্রধান, একটা অঞ্চল প্রধান, অঞ্চল প্রধানের স্বামী খাইরুলকে মারার জন্য আঠারো লক্ষ টাকা নিয়েছে। কে বলছে যে বোম্বাদে, শওকাত বোম্বাদে, সে বলছে এটা। কোথায় বলেছে? মিডিয়া বলেছে। আর কার কাছে বলেছে? ওই আমাদের অভিষেক বাবুর কাছে বলেছে। আচ্ছা, এই আরাবুল, তাজমুল, খাইরুল কি চলছে বাংলায়? সে নাকি প্রেম করতে দেবে না। যুবক যুবতীদের কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, বেচারি একটু প্রেম করছে মাত্র, তার জন্য বলছে না আমরা আরবের ওই পাথর মেরে শরীয়তি আইন, যে ব্যভিচার করলে, বিবাহ বিবাহ বহির্ভূত কর্মকাণ্ডকে বলে ব্যভিচার, সেটা করলে পাথর দিয়ে মেরে দেবে আনটিল ডেট। তবে যতক্ষণ না মরবে ততক্ষণ পাথর দিয়ে মারতে হবে, এটা তো বলা আছে। ওরা পাথর দিয়ে মারেনি, লাঠি দিয়ে মেরেছে, চাপকেছে চাপকেছে। এটা পশ্চিমবঙ্গ এটা ইরান না আফগানিস্তান, এটা ঠিক করুক। হ্যাঁ, তাজমুল নাজমুল, তোমাদের এই পাগলামির জন্য গোটা মুসলমান সমাজ অসম্মানিত হবে কেন? উত্তর দাও। হ্যাঁ, তাজমুলকে কখন জেলে ঢোকানো হচ্ছে? তাজমুলকে আবার এমএলএ বলেছে নাকি ও একটু বাড়াবাড়ি করেছে, এমনটা হয়ে থাকে, মানে যখন তখন মারা যায়, মিডিয়াগুলো না হলে মারা যায়। আরে কোচবিহারের মেয়েটি তাকে পছন্দ হয়নি, তোর এত বড় সাহস, তুই আমাদের রাজত্বে বিজেপি করবি? মানে লোকে বলছে বিজেপি করেছে, ও নাকি সংখ্যালঘু মহিলা মোর্চার নাকি যুক্ত নেত্রী নাকি। তোকে ল্যাংটো করে দেবো, তোর হিজাব দিদির মাথায় থাকবে, তুই থাকবি ল্যাংটো, তোকে দৌড় কাটাবো, তুই এক কিলোমিটার ল্যাংটো দৌড়বি। আর ওই মালদাতে দু কিলোমিটার দৌড়েছিল দুটি মেয়ে, তো মণিপুরে দৌড়েছিল, মণিপুরে পাপ হয়েছে, আমরা তার তীব্রতে প্রতিবাদ জানাচ্ছি, অন্যায় হয়েছে মণিপুরে। তাহলে কি সেটা মালদাতেও হবে নাকি, কোচবিহারে হবে নাকি? আর তালিবানি ডিক্টার দেবে? আরে ও প্রেম করা তো নিষিদ্ধ হয়ে গেল।
বলছে বুদ্ধিজীবীরা এই বিষয়ে
আরে জীবী বলবে না, ওরা মানুষের জীবী কিনা, আমি ওরা সঠিক মানুষ কিনা আমার সন্দেহ আছে। ওদের মেরুদণ্ড আছে কি? বাংলার বর্তমানে যারা বুদ্ধিজীবী বলে সকল বলা হয়, তুমি একটা কাজ করবে, তুমি তো মহিলা, ওদেরকে হাত দিতে পারবে না, তুমি একটা না ওই লোহার মতো নিয়ে যাবে, টকটক করে দেখবে পিঠটায় যেদের মেরুদণ্ড আছে কিনা, এরা সরীসৃপ প্রাণী না মেরুদণ্ড সম্পূর্ণ প্রাণী, এইটা পরীক্ষা দরকার আছে। ওদের কথা আমাকে বলবেন না। আমি পরিষ্কার বলছি, একটা জাতির অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, একটা জাতির শিক্ষা নেই, সংস্কৃতি নেই, চাকরি নেই, বাকরি নেই, শিল্প নেই, সাহিত্য নেই, সংস্কৃতি নেই, স্বাস্থ্য নেই, বিব ভয়ঙ্কর নিঃস্ব, রিক্ত সিক্ত। তারপরেও তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে কিসে? তাদেরকে তোষণ করা হচ্ছে। কি জন্য তোষণ? তারা গুন্ডামি করবে, মস্তানি করবে, নোংরামি করবে, নষ্টামি করবে, আর তাদের প্রশ্রয় দেওয়া হবে। আচ্ছা, জাতির লোক এই নোংরামি করে কি বাঁচতে পারে? একটা জাতির মান উন্নয়ন হচ্ছে না, তাদের নিয়ে নোংরামি নষ্টমি যারা করছে সেই লোকগুলো জেলে ঢোকানো হচ্ছে না, প্রশ্রয় পাচ্ছে, দুধের গাই হয়ে যাচ্ছে।
বলছে তালিবানি শাসন চলছে এই মুহূর্তে।
আমি পরিষ্কার বলছি ইমামদেরকে, যে ইমামরা তৃণমূলকে ভোট দিতে বলেছিল, তারা কেন তারা কেন ওই মালদায় গিয়ে, ওই জায়গায় গিয়ে, কোচবিহারে গিয়ে এবং ওই চোপড়ায় গিয়ে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না? উত্তর দিন। তারা যদি তৃণমূলের নেতা না হতো, ঘাড়ে মাথা ছিল এটা করার, ঘাড়ে মাথা শাসক দলের, সে তৃণমূল আমলে তৃণমূল, বিজেপি এলে এরা আবার বিজেপি যাবে, আবার কংগ্রেস সিপিএম আমলে সিপিএম ছিল, এদের কোনো জাত ধর্ম নেই, এরা গুন্ডা। এটা বন্ধ হোক, বাংলা বাঁচুক, বাংলার মানুষ বাঁচুক, এটা চলতে পারে না। অপরাধীদের শাস্তি হোক। কলকাতায় কর্পোরেশন মরে গেছে সাড়ে ন বছর আগে, চিত্তরঞ্জন হসপিটালের ছাত্র যারা যারা ডাক্তার হবে তারা মেরে দিয়েছে। আমরা মুচিপাড়ায় দেখলাম একটা মোবাইল সারে গরিব লোক, তাকেও মেরে দেওয়া হলো। চারিদিকে অসহায় লোকরা মার খাচ্ছে, দুর্বল লোক মার খাচ্ছে। কবি বারে বারে লিখেছিলেন, আর কতদিন দুর্বল মার খাবে, আর কতদিন।
পান্ডুয়াতে পিটুনি করে
হ্যাঁ, গরিব, সে গরিব, সে অসহায়,
তার স্ত্রী অন্তঃসত্ত্বা, তাকে মেরে
তাকে মারা হবে। যে লোক গরিব, ফুটপাতের হকার, যাদের প্লাস্টিকের, যাদের পলিথিনের দোকান, সেটা ভাঙা হবে। যাদের পাকা দোকান, ওটা ভাঙা হবে না। যাদের দোকানে অবৈধভাবে এসি আছে, ওটা ভাঙা যাবে না। গরিবের প্রতি প্রহার হচ্ছে, হিন্দু মুসলিম না, এটা গরিব অসহায়।
বলছি কালকে শান্তনু সেন তিনি বলছেন যে যে একটা ডিবেট শোয়ে বসে তিনি বলছেন প্যান্ট খুলে দিতাম, মহিলারাও বসেছিলেন, বলছে এমন কিছু কথা আমি বলতে পারি এখানে সবার প্যান্ট খুলে যায়।
উনি প্যান্ট খুলতে পারেন? মানে প্যান্ট খোলা কি বর্তমানে শিল্প? আমি তো জানতাম তেলে ভাজাটা শিল্প, বোমাটা শিল্প। তাহলে বাংলায় নতুন শিল্প, যে শিল্পের চাবিকাঠি কার হাতে আছে? শান্তনু সেনের হাতে। কিসের শিল্প? প্যান্ট খুলে দাও শিল্প। আচ্ছা শান্তনুবাবু, আপনি প্যান্ট খুলে দেওয়ার দায়িত্ব নিন, এই এই পরিশ্রমটা তো করে দিলেন, ধন্যবাদের জন্য।